হ্যালো বন্ধুরা, ক্রিকটকে সকলকে স্বাগত। আমার আজকের এই ভিডিওটা এশিয়া কাপ নিয়ে। এশিয়া কাপ শুরু হচ্ছে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং এই এশিয়া কাপে ইন্ডিয়া খেলবে কিছু এশিয়ান ইম্পর্টেন্স টিমের সাথে, যার মধ্যে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আরও বেশ কিছু এশিয়ান টিম। তো এখন প্রশ্ন হচ্ছে যে যারা লাস্ট বেশ কিছু বছর, মানে এক দেড় বছর টি টোয়েন্টির কোনো ম্যাচই খেলেনি, এরকম কিছু প্লেয়ারকে কিন্তু ইন্ডিয়ার স্কোয়াডে অ্যাড করা হয়েছে, যার মধ্যে রয়েছে শ্রেয়াস আইয়ার, শুভমান গিল, কে এল রাহুল এবং ক্রুনাল পান্ডিয়া। তো এখন প্রশ্ন হচ্ছে যে যারা মানে লাস্ট ছ সাতটা ম্যাচ ধরে ম্যাচ খেলেছে, টি টোয়েন্টি ম্যাচ, এবং যারা কিন্তু ম্যাচ উইনিং নক খেলেছে এবং রান বানিয়েছে, তাদেরই কিন্তু কিছু প্লেয়ারকে টিম থেকে বাইরে যেতে হবে। কারণ যেহেতু শুভমান গিল, শ্রেয়াস আইয়ার এরকম কিছু ইম্পর্টেন্ট প্লেয়ারকে টিমে নেওয়া হয়েছে, তো এদেরকে বসিয়ে রাখার জন্য নেওয়া হয়নি। এদের যখন টিমে নেওয়া হয়েছে, এরা ডেফিনেটলি ম্যাচ খেলবে। তাহলে বাদ কে যাবে, সেটাই হলো কিন্তু সবথেকে বড় প্রশ্ন। দেখো, আমি যদি লাস্টের কিছু ম্যাচ ম্যাচের ভিত্তিতে বিচার করি, আমার মতে প্লেয়িং ইলেভেন হওয়া উচিত জয়সওয়াল, অভিষেক শর্মা, তিলক ভার্মা, সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, ওয়াশিংটন সুন্দর ইয়া কুলদীপ, এদের মধ্যে হওয়া উচিত। আর তুমি যদি লাস্টের দশটা ইনিংসের স্ট্যাটসও দেখো, তিলক ভার্মা, আমি তোমাদের কিছু স্ট্যাটস দেখাচ্ছি। তিলক ভার্মা যে কিনা লাস্ট দশটা ইনিংসে চারশো তেইশ রান করেছে ওয়ান সিক্সটি সিক্সের স্ট্রাইক রেটে। তারপরে হচ্ছে অভিষেক শর্মা, যে তিনশো আশি রান করেছে three hundred sorry two hundred three strike রেটে। তারপরে আসছে সঞ্জু স্যামসন, যে থ্রি সেভেন্টি নাইন রান করেছে ওয়ান এইট্টি স্ট্রাইক রেটে। তারপরে আসছে যশস্বী জয়সওয়াল, যে থ্রি ফিফটি এইট রান করেছে ওয়ান সিক্সটি ফাইভের স্ট্রাইক রেটে। এবং তারপরে আসছে শুভমন গিল, যে টু সেভেন্টি ফোর রান করেছে ওয়ান থার্টি টু স্ট্রাইক রেটে। তো তুমি যদি স্ট্যাটসেও স্ট্যাটসের হিসাবেও বিচার করো, আমার মতে কিন্তু যারা ছ সাতটা ম্যাচ খেলেছে তাদেরই এশিয়া কাপে থাকা উচিত। এবার বিসিসিআই যখন এদেরকে টিমে নিয়েছে, তারা ডেফিনেটলি কিছু ভেবেই টিমে নিয়েছে। তো আমি আশা করছি এশিয়ান যে কিছু টিম রয়েছে, আমার মতে ইন্ডিয়া কিন্তু তাদের থেকে অনেক বেশি স্ট্রং টিম। বাট এটা ক্রিকেট, ক্রিকেটে যে কোনো সময় যে কিছু হতে পারে। তো ইন্ডিয়ার সেভাবে বিচার বিবেচনা করে সেভাবে প্রিপারেশন নিয়েই ম্যাচ খেলা উচিত, বা আশা করি সেভাবেই ম্যাচ খেলবে। তোমাদের মতামত কী? তোমাদের মতে কে প্লেয়িং ইলেভেনে থাকা উচিত, কে থাকা উচিত না? তোমাদের যে মতামতটা তোমরা কিন্তু কমেন্টে জানতে পারো। এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে।